নমস্কার বন্ধুরা, এই যে লাউ গাছ দেখছেন, এই লাউয়ের মাচা করা আছে। এই মাচার উপরে একটা ঘুঘু পাখি বাসা করেছে, সেই বাসায় দুটো ডিমও পেড়েছে। এই দেখুন দুটো ডিম, এই যে বাসা, বাসার মধ্যে দুটো ডিমও আছে। ও সারাদিন প্রায় ওই ঘুঘু পাখিটি এই ডিম দুটো তা দেয়। এক্ষুনি ও বাইরে খাওয়ার জন্য চলে গেছে, একটু পরে এসে আবার তা দেবে। সেই ডিম থেকে বাচ্চা তৈরি হয়েছে, ছোট ছোট দুখানা বাচ্চা। এই দেখুন, ছোট ছোট দুটো বাচ্চা, ঘুঘু পাখির বাচ্চা।